একটা জীবন, বুঝলেন তো? একটাই জীবন। একদিন সকালবেলা ঘুম থেকে উঠে আপনার জানালাটা খুলে দেখবেন বয়স হয়ে গেছে, ব্যাস বেলা ফুরলো। সেদিনের সেই মেহগনি চারাটা কবে বৃক্ষ হয়ে বৃদ্ধ হয়ে গেল, তাকে কাটতে লোক এসেছে বাড়িতে। পাড়ার দিদিদের সেই দলটা কবে বিয়ে করে কোথায় কোথায় চলে গেল। সারা বেলা কাশতে থাকা সেই বৃদ্ধ ভদ্রলোককে সবাই কাঁধে করে গোরস্থানে নিয়ে গেল। সদ্য গোঁফ ছাটা লাজুক ছেলেটা পাড়া ছাড়লো, এলাকা ছাড়লো, বাড়ি ছাড়লো, বিশ্ববিদ্যালয়ে গিয়ে আর ফিরেই এলো না। একদিন বাবার হাতের দিকে তাকিয়ে চমকে উঠবেন, এত কুঞ্চিত চামড়ার দল, এত বয়সের ছাপ, কবে জমলো এসব? এই তো সেদিন রাগী মানুষটা অফিস থেকে ফিরবেন বলে সারা বেলা কিচকিচ করা সিলিং ফ্যানটাও শব্দ করতে ভুলে যেত। কি জাদু বলে, কি বাতাসে, কি মায়ায় নরম মোমের মতো গলে যায় সময়গুলো। একটাই জীবন, তার নেই কোনো দ্বিতীয় যাপন, নেই কোনো দ্বিতীয় সুযোগ। তাই বাঁচুন, ঘুরুন, বন্ধু হোক। দার্জিলিংয়ের বাতাসে বসুন এক সন্ধ্যায়, মেঘ দেখুন, কাঞ্চনজঙ্ঘায় চোখ রাখুন, সমুদ্রের ঢেউ আর এক ফোঁটা আলোর মধ্যে চোখ রেখে জানুন পৃথিবীর এক অলৌকিক অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন আপনি। নরম কাঁথা গায়ে জড়ান। আমরা আমাদের পাগলামি, ছাগলামি, বোকামি, হ্যাবলামি যাই বলি না কেন, এটাই আসল আপনি, বাকি সব অভিনয়। পৃথিবীতে ধন দৌলত টাকা পয়সা এই সব কিছুর চেয়ে আপনার আনন্দটা বেশি জরুরি। ছোট্ট এই জীবনে কি বা আছে, একদিন সব ফুরিয়ে যায়। ফুরায় না শুধু মুহূর্ত। মানুষ সব ভুলে যায়, কিন্তু মুহূর্তগুলো থেকে যায়। তাই সময় পেলেই নিজেকে মুহূর্ত উপহার দিন, কারণ দিন শেষে এটাই থাকে। ওইসব হৃদয় প্রসারী ক্ষুদ্র ক্ষুদ্র দুঃখগুলোকে তুচ্ছ করাই যায়, কারণ একটাই জীবন, বুঝলেন তো? একটাই জীবন।